সেই ছেলেটি সম্পূর্ণভাবে দায়ী।
ইন্দ্রমিত্র।
ইন্দ্রমিত্র বহুজন সমাজ থেকে, গুমা বারাসাতের এই ইন্দ্রমিত্র বহুজন সমাজ থেকে নিস্তার পাবে না।
গুমা বারাসাত।
ইন্দ্রমিত্র যে গর্তে লুকিয়ে থাকুক, এই ধরনের সর্বনাশ আগুন নিয়ে খেলছে।
দীনকৃষ্ণ ঠাকুর ওরফে সূর্যপদ নস্করের ওপর যে হামলা হয়েছিল, সেই হামলার মাস্টারমাইন্ড হিসেবে যারা ইন্দ্রমিত্রকে দায়ী করছেন এবং ইন্দ্রমিত্রের নামে সবাই বলছেন যে কোথায় আছো, গর্ত থেকে বেরিয়ে এসো, তাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি। সনাতনী যোদ্ধা ইন্দ্রমিত্র কোনো সাপ বা ব্যাঙ নয় যে তাকে গর্তের মধ্যে ঢুকে বসে থাকতে হবে। ইন্দ্রমিত্র এতটাই সৎ এবং সাহসী যুবক এবং সনাতনী যোদ্ধা যে যে ছেলেটা দিনের পর দিন সনাতন ধর্মের অপব্যাখ্যাকারী মানুষদেরকে তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। তিনি কোনো হামলাকারীদের মাস্টার মাইন্ড নন, কারণ তাকে আমরা ব্যক্তিগতভাবে চিনি। আমরা যারা ইন্দ্রকে ব্যক্তিগতভাবে চিনি এবং জানি, তাদের কাছে এটা এতটাই অপমানজনক যে যারা এই ধরনের কথা বলছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কোনো অধিকার নেই বা রাইটস নেই যে আপনারা কোনো একটি ব্যক্তি সম্পর্কে সঠিক তথ্য না জেনে প্রমাণ ছাড়া এই ধরনের কথা বলতে পারেন না। মাস্টার মাইন্ড কথা বলার উদ্দেশ্য হচ্ছে দীনকৃষ্ণ ঠাকুরের ওপর যে হামলা হয়েছে সেই অ্যাটেম্পট টু মার্ডার কেসে আপনারা ইন্দ্রমিত্রকে দায়ী করছেন। জানেন কি এটা একটা ক্রিমিনাল অফেন্স? সাধারণ মানুষের ওপর শুধুমাত্র সন্দেহের নিরিখে কখনোই এই ধরনের কথা বলা যায় না। এ ধরনের কথা বললে মানহানির মামলাও হতে পারে। আপনাদের হয়তো ফান্ডামেন্টাল রাইটস সম্পর্কে কোনো জ্ঞান নেই, তাই জন্য এই ধরনের উল্টো পাল্টা মন্তব্য করছেন। যারা যারা ইন্দ্রমিত্রের বিপক্ষে কথা বলছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা একটা ইন্দ্রমিত্রকে নিয়ে কথা বললে আমরা দশটা ইন্দ্রমিত্র দাঁড়িয়ে যাব আপনাদের সামনে। প্রতিবাদ করার ক্ষমতা আছে? তাই আপনারা আপনাদের মতন করে প্রতিবাদ করুন, তাতে কোনো অন্যায় নেই, কিন্তু বিনা কারণে কোনো ভুল মানুষকে টার্গেট করে তার সম্পর্কে উল্টোপাল্টা কথা বলবেন না। এবারে অনেকেই বলছেন দীনকৃষ্ণ বাবুর ওপর হামলা হওয়ার পরেও তো উনি বহাল তবিয়তে সভায় সভায় কীর্তন করতে যাচ্ছেন, পালা করতে যাচ্ছেন, গান করতে যাচ্ছেন। কি হলো দীনকৃষ্ণকে গ্রেপ্তার করে? তাকে তো জেলে রাখাই গেল না। তাদের উদ্দেশ্যে বলি, জানেন এই হামলা হওয়ার পর এবং পুলিশি আটক করার পর দীনকৃষ্ণ বাবুকে ঠিক কি কি বলে দেওয়া হয়েছে? দীনকৃষ্ণ বাবুকে এমন এমন কিছু আইন দিয়ে দেওয়া হয়েছে যে আইনে বলা হয়েছে তিনি আর কখনো শ্রীকৃষ্ণকে নিয়ে, তিনি আর কখনো মা কালীকে নিয়ে, তিনি কখনো শিব, দুর্গা, আমাদের বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর, আরও যে দেব দেবীরা রয়েছেন যাদের কৃপা দৃষ্টির জন্য আমরা আজকে এভাবে দাঁড়িয়ে রয়েছি, সেই সমস্ত দেবদেবীকে নিয়ে তিনি কোনোদিন কোনো কটুবাক্য বলতে পারবেন না। কোনো প্রকাশ্য দিবালোকের সভায় উনি কোনো হিন্দু বা সনাতনী দেবদেবীকে নিয়ে কটু মন্তব্য করতে পারবেন না। উনি কখনো কোনো মানুষের ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে পারবেন না।
অনেকেই বলেন উনি নাকি কুসংস্কার বিরোধী, অর্থাৎ দেশ থেকে যারা কুসংস্কার তাড়িয়েছিল তাদের মধ্যে উনি একজন। কেউ কেউ তো আবার দীনকৃষ্ণ ঠাকুরকে বিদ্যাসাগর মহাশয় কিংবা রাজা রামমোহন রায়ের সঙ্গেও তুলনা করছেন, যে বিদ্যাসাগর রাজা রামমোহন রায়কে যেভাবে নিগৃহীত হতে হয়েছিল সতীদাহ প্রথা, বাল্যবিবাহ প্রথা বন্ধ করার জন্য, একইভাবে কুসংস্কার মুক্ত ভারতবর্ষ তৈরি করতে দীনকৃষ্ণ বাবুকে হামলা করা হচ্ছে। তাদের উদ্দেশ্যে বলি, এসব আতিপাতি চাতি মানুষদেরকে বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে তুলনা করবেন না। বিদ্যাসাগর মহাশয়ের লেভেলে যেতে গেলে দীনকৃষ্ণ বাবু সরি সূর্যপদ নস্করকে আরো কয়েকবার জন্ম নিতে হবে। তো আশা করি আমার ভিডিওর উদ্দেশ্য আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আমার ভিডিওর কমেন্ট বক্সেই অনেকেই অনেক রকমের মন্তব্য করছেন, তাদেরকে বলি আপনারা তো সনাতনী মানুষ, আপনারা তো সনাতনের বীজ মন্ত্রে দীক্ষিত, আপনাদের জন্মসূত্রে আপনার সনাতনী, তাহলে শ্রীকৃষ্ণকে অসুর বলা, মা দুর্গার ব্লাউজ নিয়ে কথা বলা, এই ধরনের নোংরা অশ্রাব্য কথাকে কি করে কৃষ্ণ কীর্তন বলে মনে করেন আমি জানি না। যে দীনকৃষ্ণ ঠাকুর নাম বদলে ঠাকুর হয়েছেন, সেই দীনকৃষ্ণ ঠাকুরই শ্রীকৃষ্ণ সম্পর্কে বাজে মন্তব্য করেন। তিনি যে বক্তব্যগুলো তুলে ধরেন সেই বক্তব্যগুলো সূর্যপদ নস্কর হিসেবে ঠিক আছে, কারণ আমরা মেনেই নিলাম যে সূর্যপদ নস্কর এই ধরনের কথা বলতেই পারেন। তাহলে তোর দীনকৃষ্ণ ঠাকুর নাম ধরার কোনো দরকার ছিল না। তিনি নিজে যখন দীনকৃষ্ণ ঠাকুর নাম ধরেছেন তাহলে নিশ্চয়ই তার উচিত সনাতন ধর্ম রক্ষার্থে আরো সুন্দর কথা বলা, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি না করে সঠিক পথে সঠিক দিশায় সনাতনকে পরিচয় ঘটানো। কিন্তু উনি তা না করে দিনের পর দিন সনাতন ধর্মকে অপমান করে গেছেন। এবং যারা যারা তাকে সাপোর্ট করছেন, আমি বলছি হ্যাঁ আমি মানি যে উনি কিছু কিছু কথা ঠিক বলেন। কোন কথাগুলো? এই যে জাতিভেদ প্রথা, মানুষে মানুষের বিদ্বেষ, এই জিনিসগুলো উনি ঠিকই বলেন। আমরাও চাই কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের যাতে বিদ্বেষ না থাকে, ছোট বড় উচ্চ নিচ্চ না থাকে। কিন্তু তার মানে এই নয় তার মুখে অশ্রাব্য শ্রীকৃষ্ণের কটুবাক্য শোনার জন্য আমরা প্রস্তুত রয়েছি। যেখানে যেখানে শ্রীকৃষ্ণের অপমান হয়েছে, যেখানে যেখানে সনাতনের অপমান হয়েছে, সেখানে সেখানেই ধ্বংস নেমে এসেছে। একইভাবে দীনকৃষ্ণ ঠাকুরের ওপর নিজ কার্য গুণের জন্য নিজের ওপর হামলা হয়েছে। এর মাস্টার মাইন্ড কেউ নয়, কারণ খারাপ কাজের শাস্তি পাওয়ার জন্য কোনো মাস্টার মাইন্ডের প্রয়োজন হয় না। তার খারাপ কাজই তার সেই কর্মগুণের জন্য তার এই ফলটাকে দিয়ে দেয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন অর্জুনকে, হে অর্জুন, তুমি তোমার কর্মের জন্য চিন্তা করো না, কর্ম তুমি করো, ফল আমি দেব। একইভাবেও এই সময়ে শ্রীকৃষ্ণ রয়েছেন এবং তিনি অন্যায়কারীর শাস্তি দিয়ে থাকেন। যে অন্যায় করে তার শাস্তি হয় তার দেখানো রাস্তাতেই। ওই যে একটা কথা আছে না, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই কথাটা ভুলে গেলে চলবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং সনাতনের হয়ে সকলে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।